গাছটি লাগাইছি যে বাইরে অপমান করা লাগবো। ওই কলা গাছটি যে লাগাইছি আমি আমার খবর নাই গা। কোন দিন কইছি যদি অপমান করা লাগবো, বাইরে আমার সব করে যাচ্ছে। একটা তোর বাচ্চা এখানে খাওয়ানোর মধ্যে আছে, হেডারে কইতাম হেন দিয়া যে চালা গাছটি লাগাইছি, যে দেখতে যায় আরে কি অবস্থা, কইছি কাম করা লাগবো। ওই ব্যক্তি কলা গাছ তোমার লাগায়া ঘরে শুয়ে কলা খাইতাম, খাইতার বে লাগা তুই যাইতাছি, তোরা খাইতার বে। কইছি একটা কাম হলো আমারই কষ্ট করা লাগতেছে না, একটা আমি খবর নাই গা। উৎমারানি ফেরেন কোন একটাও বাড়ির খালি খালি বয়ে বয়ে মোবাইল টিপার আর একটা বয়ে বয়ে এই না খালি ফাইজলামি করে আয়ালো বাড়ি দেখতে পারবি, সমান করার কোনো খবর নাই গা। সব মনে করেছিলাম না মানে ওখানে বুঝবো, আমি না থাকলেই বুঝবো কি অবস্থাটা, কি অমন করতাম। দেখছি দেখ কেমন জেলে হতাছে, কইছি ওই যে কলা কইছি গাছের বাড়ির হরতাছে, আয়ালই বাড়ি যাই দেখতে পারবে, হ্যাঁ বুঝে বুঝবে আয়ালই। কষ্টটা যেমন তোমার পড়াইতাছস, খালি কাউনের মধ্যে আছে, একটাও কাম করার মধ্যে নাই গিয়া। বাড়িতে আয়ালে বুঝাই দেখতে পারবে কোন নেই। আমি লাগাতে গেছি, তারা কইছি বাইরা মারিরা বাইরে অপমান করতো, এটাও তারা হারতো না। দেখ কলা গাছ আমি লাগাইতে যেতেছি, পুরো এটা নিচে দিয়ে সব কিছু করিয়া তারা লাগি, তো তারা লাগানি কাম করার খবর নাই গিয়া, খালি আছে খাওয়ানোর মধ্যে। আর বেরিয়ে ধরবো আমি গেল ওই কাম করলে কষ্ট লাগে। গাছটি আমি লাগাই দিছি, কইছি তোরা খালি মারিয়া বাইরে বাইরে সমান করবি, এর মধ্যে না খালি বয়ে বয়ে খালি আওয়াজ আরো দিব, আড্ডা মারবো, বয়ে বয়ে খাইবো, একটা কামের খবর নাই গা। আর কত কইছি একটা কামলা লয়ে দিস, এটাও লয়ে দিচ্ছে না। আমার তার খালি কষ্ট করতেছে, সে কলা গাছ আইন আইন নিয়ে তোমার তার খালি লাগানি কি উঠে নিছে। আর দুটা কলা গাছ কেটে দিছে, এটা আনোর খবর নাই যা আনছে না। বুঝবে আমি না থাকলেই বুঝবে যে কিবা কারণ লাগে, সেই সময়তেই লাগাইবে। লাগাই তুই দিতেছি, তোরা লাগি তো লাগাই তুই দিতেছি না। আজ আর না দাঙ্গা আর হাতম না তো হাতম। হ্যাঁ আমার কলা গাছ কই? এটা এটা কাটা কে? এটা মূর্তি করতে আইছে, এটা এটা কেলা দিছে? এটা কি দিছে? এটা কি রে? হাই হাই রে, বাকি সব প্রয়াস করছে মূর্তি, তুই কেলা কলা গাছ কেটে দিছে? হ্যাঁ এটা কি?
হাই হাই রে, আমার ব্যক্তি কলা গাছ এটা এটা বাড়বে, এটা এটা করছে। এই হে রে।